এই জনতা দেখে যদি নাইরা কর্মসূচি কোনো ব্যানার না কোনো দলের না কোনো সৃষ্টি না এই এই কর্মসূচি গোটা বাংলাদেশের মানুষের সফল সফল কারণ রসিক পিপল থেকে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন রাজধানীর রাজুর রাজু asker কিন্তু এই মুহূর্তে যে সাধারণ জনগণ যারা রয়েছে তারা এই কিন্তু জুতা নিক্ষেপ করছেন শেখ হাসিনার জন্মদিনে এবং সেই জন্মদিনকে করে জুতা নিক্ষেপ করে তারা কিন্তু ক্ষোভ নিক্ষেপ ক্ষোভ করছে ক্ষোভ প্রকাশ করছে এবং সেই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা কিন্তু ইতোমধ্যেই মজা উপহার পাচ্ছেন দর্শক আপনারা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন ভাই জুতা নিক্ষেপ করতে চান পরে ইন্টারভিউ না দর্শক আপনারা দেখছেন যে রাজু যে পেছনে কিন্তু তা একটি প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৈরাজ শেখ হাসিনার কিন্তু যে ছবি রয়েছেন সেই ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ করে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং আজকে যে জন্মদিন সেই জন্মদিনে তাদের এটির মাধ্যমে তাদেরকে তাকে কিন্তু সংবর্ধনা দিচ্ছেন দর্শককে এই জুতা নিক্ষেপের মাধ্যমে কিন্তু তারা উপহার পাচ্ছেন একটি করে মজ। Two oh, yeah. দর্শক আমরা কিন্তু নিচে যে জুতোগুলো দেখছি এই জুতাগুলো কিন্তু নিক্ষেপের মাধ্যমে তারা পড়েছে সেই জুতা নিক্ষেপের পরে কিন্তু ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সাধারণ যারা জনগণ রয়েছে শিক্ষার্থী রয়েছে তারা এই জুতোগুলো কালেক্ট করে যারা জুতা নিক্ষেপ করছেন তাদেরকে দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই তারা ক্ষোভ প্রকাশ করছেন জুতা নিক্ষেপের মাধ্যমে ভাই একটু যদি কথা বলেন ভাই মারবেন আপনি আপনি কে মানে আপনি শিক্ষার্থী আপনি রিক্সা চালক নাকি মানে কি করেন আপনি আপনি সাধারণ জনগণ আচ্ছা আপনি জুতা মারতে আসছেন কি জুতা নিক্ষা করতে আসছেন কেন যদি বলতেন দশ কী তুমি মতে কিন্তু উচ্চ করা ভিড় উচ্চ করা ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি যেখানে কি না যেখানে কিন্তু আপনার লক্ষ্য করছেন সাধারণ জনগণ কিন্তু জুতা নিক্ষেপ করছেন আছেন শেখ হাসিনার প্রতি ছবি যেখানে সেই ছবিতে কিন্তু আজকের জন্মদিন আজকে জন্মদিন উপলক্ষে তাকে জুতা মেরে জুতা নিক্ষেপ করে এবং লাথি মেরে কিন্তু একজন আমরা সেই আশা করবো এই গভর্নমেন্টের কাছে আমরা ভারতের সাথে যেহেতু আমাদের একটা চুক্তি আছে বন্দি বিনিময় চুক্তি আপনারা জানেন সেই বন্দি বিনিময় চুক্তির ই ধরে রেস ধরে আমরাকে বাংলাদেশে এনে তাকে যথাযুক্ত শাস্তি নিশ্চিত করার জন্য আমরা সেই সরকারের কাছে অনুরোধ জানাই প্রতিটা হত্যার বিচার হবে গণহত্যার বিচার হবে প্রতিটা মামলা এগুলার তদন্ত সাপেক্ষে সবগুলোর বিচার করার জন্য এই সরকারের কাছে জোরালো অনুরোধ জানাই শেখ হাসিনাকে বাংলাদেশের এবং যারা ভারতে পালিয়ে গেছে আপনারা জানেন গভর্নমেন্ট বসার পরে ভারতে অনেক লোক পালিয়ে গেছে এই যারা যারা পালিয়ে গেছে তাদেরকে দেশে আজকে জুতা মেরে নিক্ষেপ করা হচ্ছে আসলে তিনি তো একজন প্রধান প্রধানমন্ত্রী সেই হিসেবে আপনি দেখছেন দেখুন তিনি গত পনেরো বছরে বাংলাদেশের মানুষের দেশের স্বার্থের বাইরে গিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে শোষণ নির্যাতন এবং নিষ্পেষণ করেছে হত্যা বিরোধী দল হলেই তাকে ক্রোসফায়ার দেওয়া সহ সকল কাজের দায়িত্বতার এবং লাস্ট ঘটনায় জুলাইতে যে শিক্ষার্থীদেরকে গণহত্যা চালানো হয়েছে শিক্ষার্থীদের গণহত্যা চালালে শিক্ষার্থীদের মধ্যে যে ক্ষোভের জন্ম নিয়েছিল সেই ক্ষোভ থেকেই কিন্তু গণপ্রথার হচ্ছে যাতে করে বাংলাদেশে আর কখনো উনি Βέβαια. জন্ম না নেয় বা ফ্যাসিবাদ তৈরি না হতে পারে সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই গণহতা নিক্ষেপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে যাতে করে সকল শাসকের প্রতি একটা বার্তা থাকে যে আসলে যে একজন ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে সেটি কিন্তু বাংলাদেশের মানুষকে জানান এবং তৈরি করার জন্য কিন্তু আজকের এই এটি কার পক্ষ থেকে হচ্ছে এটি বিশ্ববিদ্যালয় শিক্ষা পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই কর্মসূচি কোনো ব্যানারের না কোনো দলের না কোনো না এই এই কর্মসূচি গোটা বাংলাদেশের মানুষের সব সকলে কেননা বাংলাদেশের মানুষ আর কোনো ফ্যাসিবাদ আর কোনো কখনো ফ্যাসিস্ট আর কোনো খুনিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় না সেই লক্ষ্যে প্রত্যেক রাজনৈতিক দল সহ সকলকে সতর্ক করার লক্ষ্যেই কিন্তু আজকের এই গণ জুতা নিক্ষেপ কর্মসূচি এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যে বাংলার মানুষের কাছে যে কোনো ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে সেটা কিন্তু আসলে বাংলার মানুষের কাছে নদীর দৃষ্টান্ত হয়ে থাকে আপনারা ইতিমধ্যে আপনারা লোকের পিপল থেকে আপনারা আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি ইতিমধ্যে কিন্তু এখানে জুতো নিক্ষেপ করে যারা জুতো নিক্ষেপ করছেন তারা কিন্তু একটু করে মজা উপহার পাচ্ছেন এবং সেই মজা উপহার কিন্তু নিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা सरकारी hai bay आ đi है त